আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে ময়দা আর ডিম দিয়ে ঝটপট একটি পিঠা রেসিপি শেয়ার করব। হঠাৎ করে মেহমান আসলে মাত্র 10 মিনিটে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে দিতে পারেন, অথবা বিকেলের চায়ের সঙ্গে বিস্কিটের পরিবর্তে এই পিঠাগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। সবার প্রথমে একটা মিক্সিং বলে দুইটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম ভেঙে নিয়েছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এই হাফ কাপ চিনিতে কিন্তু পিঠাগুলো অনেক বেশি মিষ্টি হবে না। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার ডিম, চিনি আর লবণ সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মিশাতে হবে যতক্ষণ না ডিমের সঙ্গে চিনিটা গলে একদম মিশে যাচ্ছে। ডিমের সঙ্গে চিনিটা গলে একদম মিশে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে প্রথমে 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে মেখে দেখে নিব, তারপর আবার লাগলে দিব। আর আপনারা চাইলে এই পিঠাগুলো ময়দার পরিবর্তে আটা অথবা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। এরপর এখানে হাফ টেবিল চামচের মতো কালো জিরা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সবকিছু একত্রে ভালো করে মেখে নিব। সবকিছু মিশিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথমে আমি মিশিয়ে দেখলাম ডোটা একদমই নরম হয়েছে, তাই এখানে আরও হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। আবারও সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু ডোটা একদমই পারফেক্ট মনে হচ্ছে। দুইটা ডিমের জন্য আমার এখানে 2 কাপ পরিমাণ ময়দা লেগেছে। আপনাদের কিন্তু ময়দার পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। আপনারা ডোটা হয়তো দেখেই বুঝতে পারছেন অনেক বেশি শক্ত অথবা অনেক বেশি নরমও না। একদম পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা ভাগ দিয়ে আমি রুটি বানিয়ে নিব। তার জন্য আমি প্রথমে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার ডোটা নিয়ে ডোয়ের উপরেও কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন রুটিটা বেলে নিব। এই রুটিটা কিন্তু পাতলা করে বেলা যাবে না, অনেকটা মোটা রেখে রুটিটা বেলে নিতে হবে। আর এই রুটিটার চারপাশটা যেন একদম সমান থাকে, কোনো অংশ ফুলা অথবা কোনো অংশ যাতে নিচু না হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আমি একটা মোটা করে রুটি বেলে নিয়েছি। আর রুটির থিকনেসটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুটিটা কিন্তু এরকম মোটা করেই বেলে নিতে হবে। পিঠাগুলো কাটার জন্য আমি একটা গোল কুকি কাটার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি গোল কুকি কাটার না থাকে তাহলে বয়ামের মুখা দিয়েও কিন্তু পিঠাগুলো কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলো কেটে নিচ্ছি, আর পিঠাগুলো কাটার পর অনেকটা হাফ মনের মতো লাগছে। তো একইভাবে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠাই কেটে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করে আমি একটা ছড়ানো প্লেটে নিয়ে নিয়েছি। আর বাড়তি যে অংশটা সেটা দিয়ে আবারও রুটি বেলে পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা বানিয়ে নিয়ে এবার পিঠাগুলোকে ভাজতে চলে যাচ্ছি। আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে ওই পর্যায়ে বেশ অনেকগুলো পিঠাই একসঙ্গে দিয়ে দিচ্ছি। অনেক বেশি গরম তেলে পিঠাগুলো ছাড়া যাবে না, তাহলে পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। পিঠাগুলো দিয়ে দেওয়ার পর চুলার মিডিয়াম লো আঁচে আমি পিঠাগুলোকে কালার আসা পর্যন্ত ভেজে নিব।
পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে যাবে। পিঠাগুলো কিন্তু কিছুক্ষণ পরপরই উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু একটা পাশে বেশি কালার চলে আসবে আর একটা পাশে কম কালার আসবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এই পিঠাগুলো তেল ছেঁকে উঠিয়ে নিব। ব্যাস, তৈরি করে ফেললাম মাত্র 10 মিনিটে অনেকগুলো পিঠা। এই পিঠাগুলো পুরো মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়, চাইলে আরও বেশি করে তৈরি করে রেখে দিতে পারেন। বিকেলে চায়ের সঙ্গে বিস্কিটের পরিবর্তে খেতে পারেন, অথবা মেহমান আসলে ঝটপট তৈরি করে দিতে পারেন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।